লোক লাগছে একটু, তারাও হয়তো এর মধ্যে আছেন বা অন্যরা আছেন। তো একসাথে আমি 1000 বোতল আমি যদি আজকে মনে করি আমি ডোনেট করিয়ে নেব, সেটাও কিন্তু বেশি দিন রাখতে পারবো না, ব্যালেন্স করে রাখতে হবে। বেশি রক্ত তারও একটা নির্দিষ্ট সময়ে রক্তটা রাখা যায়। আরবিসি 3 সপ্তাহ ম্যাক্সিমাম, 3 সপ্তাহ থেকে আস্তে আস্তে করে সেটা নষ্ট হয়ে যায় 3 মাসের মধ্যে। তো সেই জায়গার মধ্যে বেশি দিন রাখা যায় না। তার জন্য যে আমাদের রক্ত সঞ্চালন পর্ষদ, তারা এটাকে রেগুলেট করে যে কোন জায়গায় রক্ত, আমাদের ব্লাড ব্যাংকগুলো আছে, যে 14টা ব্লাড ব্যাংক, 12টা আমাদের সরকারি আর দুটো হচ্ছে বেসরকারি। সেপারেশন সেন্টারও আছে আমাদের প্রায় 6টার মতো। তো সেই জায়গায় এটা মেনটেন করতে হয় যে বেশি রাখলে হবে না, আবার কমও হতে পারবে না। এই যে একটা ব্যালেন্স করে চাওয়া, এটা খুব ইম্পর্টেন্ট কিন্তু। তো আজকে 40 জনের উপরে আপনারা এখানে দিচ্ছেন, এটা যারা দিচ্ছেন এবং যারা যখন নেবেন তাদের মধ্যেও কিন্তু একটা ঐশ্বরিক ফিল হবে, আমি কার রক্ত, আর রক্ত আমাদের পরিচয় করিয়ে দেয়, আমি হিন্দু, মুসলিম, বুদ্ধিস্ট না আমি মুসলিম। রক্ত আমাদের পরিচয় করে দেয়, we are all one. আমরা মাঝে মাঝে ভুলে যাই এগুলো, তুমি এমুক, তুমি তেমুক, তোমার বয়স 18, আমার বয়স 60, 65, কিন্তু বয়সও বোঝা যায় না, কোন মহিলার রক্ত আলাদা হয় না, পুরুষের রক্ত আলাদা হয় না, কিন্তু আমরা নিজেরা ডিভাইড করি একজন আরেকজন। ল সেলের সম্পর্কে আমার সম্যক ধারণা আছে। আপনারা যে আমি মনে করি যে আগামী দিন আপনাদের উপর কিন্তু অনেক মানুষ তাকিয়ে আছে, যে পরম্পরা কোর্ট চত্বর আছে তার থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। দেশের জন্য, রাষ্ট্রের জন্য যারা কাজ করছে, চোখ বন্ধ করে কোনো অন্য দিকে না গিয়ে বিভিন্ন চিন্তাধারা, মাঝে মাঝে ব্রেনের কিন্তু অনেক সময় তারতম্য ঘটে, আজকে এমুক কালকে তেমুক, আমি যদি না পাই তাহলে ঠিক, ঠিক না, আর পেলে আমি ঠিক। রাষ্ট্রের চিন্তা করে যদি সবাই আমরা ইউনাইটেড থাকি, আপনারা দেখছেন নরেন্দ্র মোদীজি কিভাবে দেশকে চালিয়ে যাচ্ছে। তো এই পার্টির যিনি আমাদের মানে লিডার, যদি এই মনে হতো যে উনি দেশকে অন্যভাবে পরিচালিত করছে, তাহলে দ্বিধাগ্রস্ত আপনারা থাকতে পারেন। আজকে দেশকে রক্ষার জন্য যেভাবে উনি অপারেশন সিন্দুর, যে অপারেশনটা করেছে, আর কি নাম দিয়েছে অপারেশন সিন্দুর, আমাদের মেয়েরা, আমাদের বোনেরা যারা বিয়ের পর খালি গেল খালি হানিমুন করতে সেখানে, তাদেরকে দেখে দেখে কোন ধর্মের গুলি করে পাক মদতপুষ্ট যে টেররিস্টরা তারা গুলি করে মেরেছে।
মাননীয় প্রধানমন্ত্রীজি বলেছেন যে কাউকে ছাড়া হবে না, এবং বিহারের যে গান্ধী ময়দান থেকে উনি বলেছেন যে আমি কাউকে ছাড়ব না। এবং এর আগেও আমরা দেখেছি যে সার্জিক্যাল স্ট্রাইক হয়েছে, এয়ার স্ট্রাইক হয়েছে, এবং এর জন্য ওনার উপর যে আমাদের আস্থা, বিশ্বাস, আমরা জানতাম সেটা হবেই হবে। আর এবার এমন যুদ্ধ দেখালো যে প্রযুক্তিকে সামনে রেখে যে ঘরে বসেও যুদ্ধ করা যায়, সোলজার পাঠাতে হয় না, কিচ্ছু পাঠাতে হয় না। এখন প্রযুক্তি এত স্ট্রং হয়ে গেছে, তো সেটাকে সামনে রেখে মাত্র 25 মিনিট থেকে 26 মিনিটে 11টা টেরোরিস্টের ঘাঁটি তাদের যে পাকিস্তানের ভিতরে ঢুকে গিয়ে এক লহমায় তাদেরকে খতম করলো, ওদের যে এয়ার সিস্টেম ধ্বংস করলো। আমাদের S-400-এর কথা বলে তো লাভই নেই, এতগুলো ওরা মানে ওদের এখান থেকে যে আমাদের এখানে ভারতকে আক্রমণ করার জন্য যে ব্যবস্থা করেছিল, S-400-এর মাধ্যমে সব কটাকে ধ্বংস করতে, হাওয়ার মধ্যে, মাটিতেও ছুঁতে পারেনি। তো এই যে ব্যবস্থা আমরা তো আগে দেখিনি সেরকম। তো আস্তে আস্তে করে এখন আমাদের সুরক্ষার ক্ষেত্রে মাঝে মাঝে আমি সব জায়গায় এখন বলছি, শান্তির জন্য মাঝে মাঝে শক্তিশালী হতে হবে, শান্তির জন্য শক্তিশালী হতে হবে। এবং যে দেখা যায় যে out of the way চলার চেষ্টা করে, তার জন্য যা করার আমরা করব, সেটা যে দলেরই হোক, যাই হোক, সেটা আমাদের করতে হবে। আদারওয়াইজ স্ট্রিমলাইন না করলে, আমাদের যদি সংগঠিত, যদি প্রপার সংগঠন যদি স্ট্রং না হয়, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি থেকে আরম্ভ করে পণ্ডিত দীনদয়ালজি যে মার্গদর্শন আমাদের দিয়েছেন, এখন আমাদের জেপি নাড্ডাজি, আমাদের সর্বভারতীয় সভাপতি, উনিও যেভাবে ওনাদের টিম, আমাদের অমিত শাহজি, গৃহমন্ত্রীজি, যেভাবে ওনারা যেভাবে দেশকে শক্তিশালী করার জন্য চেষ্টা করছে, আমরাও সেই দিশায় আমরা চেষ্টা করছি। অনেকে অনেকভাবে মত দেয়, বিরোধীরা নানাভাবে কথা বলছে। আমরা দেখছি এখন কোনো ইস্যু তো নেই, রাহুল গান্ধীর নেতৃত্বে যে ভোট চুরি, ভোট চুরি, একটা আননেসেসারি একটা এরকম একটা অবস্থা সৃষ্টি করছে যে 100 পার হতে পারেনি এবারের লোকসভার ইলেকশনে। তারপরেও যখন যায় নিজের এক্সিস্টেন্সের জন্য বিভিন্নভাবে ওনারা চেষ্টা করছে মানুষকে কিভাবে বিভ্রান্ত করা যায়। ওনাদের তো কেলোর কীর্তি আমরা সবাই জানি যে স্ক্যামের কতগুলো স্ক্যামের হিসাব নেই, সেগুলো যদি আমরা বলতে থাকি শেষ করা যাবে না। তো এইরকম একটা জায়গার মধ্যে এখন সুস্থির একটা পরিবেশ আমাদের দেশ হচ্ছে, আগামী দিন আমাদের শক্তিশালী হচ্ছে দেশ। দেশকে শক্তিশালী করতে গেলে আমাদেরও শক্তিশালী হতে হবে।
এবং আজকে আবার আমি এই ধরনের রক্তদান শিবির করার জন্য আমি বিজেপি লিগেল সেল ত্রিপুরা প্রদেশকে এবং বিশ্বজিৎ বাবু এবং ওনার টিমকে এবং আমাদের যিনি প্রভারী আছেন ত্রিপুরা প্রদেশ থেকে ডক্টর অশোক সিনহা মহোদয়কে আমি ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।